আছে যে চারটি মাস সম্মানিত আল্লাহ তাআলার কাছে। কার কাছে? 12 মাসের মধ্যে 4 মাস বেশি সম্মানিত। সে 4 মাসের প্রথম যে মাসটা সেটা হলো জিলকদ মাস। কোন মাস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার সম্ভবত 34 নম্বর আয়াতে যে কথাটা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। 12টা মাসের মধ্যে থেকে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত। সুবহানাল্লাহ বলে। সেই 4 মাসের প্রথম মাসটা কি নাম? জোরে বলেন। সে 4 মাসের প্রথম মাসটির নাম হলো জিলকদ মাস। মনে থাকবে? তাহলে আজকে জিলকদ মাসের প্রথম জুমা। আজকে কত তারিখ জিলকদ মাসের? 3 তারিখ। কত? 3 তারিখ। এই মাসের পরের মাসটার নাম? জোরে বলেন। তারপরের মাসটার নাম মুহররম। তাহলে জিলকদ, জিলহজ, মুহররম একসঙ্গে 3টি মাস এই জায়গায় আল্লাহর কাছে পছন্দনীয়। আর একটি মাস হলো কোন মাস? হ্যাঁ, আরেকটি কোন মাস কি বলে? রমজান, রজব মাস বলতেছি। তাহলে একসঙ্গে 3 মাস, জিলকদ, জিলহজ, মুহররম, আরেকটি রজব মাস, অর্থাৎ শাবান মাসের আগের মাস। ঠিক আছে? এই 4টি মাস আল্লাহ তাআলার কাছে বেশি সম্মানিত। তাহলে আজকে জিলকদ মাসের কত তারিখ? 3 তারিখ। আসলে এই জিলকদ মাসে বর্ধিত তেমন কোনো আমল পাওয়া যায় না। ভালো করে বোঝেন, জিলকদ মাসে বর্ধিত তেমন কোনো আমল পাওয়া যায় না। এই জিলকদের আগের মাস, জিলকদের পরের মাস, এগুলো সব হলো আমলের মাস। কিসের মাস? কথা বলেন।
সব হলো আমলের মাস। কারণ একাধারে অনেকগুলো মাস আমলে ভরপুর। এই জিলকদের আগের মাসগুলো এবং পরের মাসগুলোতে আমল বেশি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে মাঝখানে জিলকদ কেন? মাঝখানে জিলকদ হলো এই জন্য যে এটা এবাদতের প্রস্তুতি নেওয়ার জন্য বিশ্রামের মাস। সুবহানাল্লাহ বলেন। কি নেওয়ার জন্য? এবাদতের প্রস্তুতি নেওয়ার জন্য বিশ্রামের মাস। এই জন্য এটার নাম হলো জিলকদ মাস। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই মাসের আগে যে মাসগুলো আসছিল সবগুলোতে আমল ছিল, এই মাসের পরে যে মাস আসতেছে সেগুলো তো কি আছে, কিন্তু জিলকদ মাসে বর্ধিত তেমন কোনো আমল নাই। কেন নাই বলেন তো? কথা বলে না। বিশ্রামের মাস, রেস্ট নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটাকে মাঝখানে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন হিজরি সনের কততম মাস এটা বলেন দেখি? হিজরি সনের কততম মাস? 11তম মাস। কততম? এই মাসের পরের মাসটা হলো 12তম, তারপরে শেষ, তারপরেরটা কি? মুহররম। মনে থাকবে? এবং হজের জন্য দ্বিতীয়তম মাস, হজের জন্য। তাহলে হজের প্রথম মাস কোনটা বলেন? শাওয়াল। হজের তিনটা মাস, কয়টা? শাওয়াল, জিলকদ, জিলহজ। জোরে বলেন, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই তিনটা মাস হলো হজের মাস। বলে কেমন করে হজের মাস? দেখেন, হজ তো হবে একদিন, কিন্তু এই একদিনের জন্য যে মাসগুলোতে প্রস্তুতি নেওয়া হয়, যে কাজগুলো করা হয়, সবগুলোকেই আল্লাহ তাআলা হজের মাস হিসেবে অন্তর্ভুক্ত করছেন। কি করছেন? হজের মাস হিসেবে অন্তর্ভুক্ত করছেন। এখন না হয় আপনি প্লেনে উঠে 6 ঘন্টায় চলে যান, কিন্তু এমন একটা সময় ছিল যে 6 মাস আগে বাড়ির থেকে বাইর হওয়া লাগছে, 3 মাস আগে বাড়ির থেকে বাইর হওয়া লাগছে। লাগে নাই? ঘোড়ায় করে, বিভিন্ন উটে করে, লঞ্চে করে, স্টিমারে করে, জাহাজে করে মানুষ গেছে। তো ওই যে তারা যখন থেকে বাড়ি থেকে বাইর হতো, আল্লাহ তাআলা তখন থেকে হজের মাস গণ্য করে দিত।
তাহলে আজকের আগামীকাল হজ, আজকে যদি আপনি যান, আপনি আজকে গেলে যে পরিমাণ সওয়াব পাবেন, আর এই যাওয়ার যদি আপনি আরো 3 মাস আগে যদি আপনার ওই রকম প্রস্তুতি নিয়ে যান, তো আপনি তখন থেকেই সওয়াব পাবেন। মনে থাকবে? আসুন তাহলে এটা ইবাদতের জন্য কিসের মাস? জোরে, প্রস্তুতি মাস। এটার অনেকগুলো নাম আছে। প্রকৃত আরবি নাম হলো জুলকাদা। কি বলেন তো? জুলকাদা। ফার্সিতে বলে জিলকাদা, ফার্সিতে জিলকাদা, উর্দুতে জিলকাদা। তাহলে এখানে পার্থক্য দেখেন, জুলকাদা, জিলকাদা, আবার জিলকাদ। উর্দুতে কি জিলকাদ, বাংলায় জিলকদ। মনে থাকবে? এরপরে জিলকদ অর্থ হলো বসা, স্থির হওয়া, ঠিক আছে, বিশ্রাম নেওয়া। এই জন্য এই মাসটার নামেই হয়েছে জিলকদ মাস। কয়টা? বসা, স্থির হওয়া, বিশ্রাম নেওয়া। এই জন্য এই মাসটার নাম কি হয়েছে? জিলকদ। এখন দেখেন এই মাসটা কেন আল্লাহ তাআলা বিশ্রামের জন্য দিছেন। আপনি মনে করেন সারাদিন পরিশ্রম করার পরে সন্ধ্যাকালীন সময় বিকেলবেলা বাসায় গেছেন, যাওয়ার পরে একটু নীরবে বসে আছেন, গা গোসল দিয়ে ফ্রেশ হয়ে। কেউ এসে জিজ্ঞাসা করলো, ভাই বসে আছেন কেন? আপনি বলবেন, ভাই সারাদিন খুব পরিশ্রম করছি, একটু বসে জিরাইতেছি। কথা ঠিক কিনা? বলবেন না? বলবেন। তো এই মাসটা বিশ্রামের জন্য কেমনে হলো? এর পূর্বের মাসগুলোর দিকে আপনি তাকান। এক নম্বরে রজব মাস যদি আপনি ধরেন, রজব মাস এটা আল্লাহর মাস। সুবহানাল্লাহ বলে। রজব মাসটা কার মাস? জোরে। আল্লাহর মাস কয়টা? কি কি? জিলকদ, জিলহজ, মুহররম, রজব। তাহলে এটা হলো আল্লাহর মাস। এই মাসে যে যত বেশি আমল করতে পারে আল্লাহ তাআলার কাছে তত পছন্দনীয়। যার কারণে এই মাসে আমরা ইতিহাসে পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে নামাজকে ফরজ করে দিয়েছেন, তাই না? তাহলে রজব মাস এটা নামাজের মাস, সুবহানাল্লাহ বলে। এই মাসে নামাজ প্রতিষ্ঠিত হয়েছে দুনিয়ার জমিনে মিরাজের মাধ্যমে, সুবহানাল্লাহ বলে। দ্বিতীয় যে মাসটা রজবের পরে, সেটা কিসের মাস? শাবান মাস। কোন মাস? শাবান মাস। এই শাবান মাসটা ছিল রাসূলের মাস।
কার মাস? রজব মাস কার? শাবান মাস কার? রসুলের। বলে হুজুর রসুলের মাস হলো কেমনে? আপনি হাদিসগুলোর দিকে তাকান, রসুলের জীবনীতে সবচাইতে বেশি যে মাসে নফল রোজা করছেন সে মাসটার নাম হলো শাবান মাস। সে মাসের নাম কি? তাহলে অবশ্যই এটা রসুলের পছন্দনীয় একটি মাস। এরপরের মাসের নাম কি? রমাদান, সিয়ামের মাস রমাদান, তাই না? রমাদান হলো উম্মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, অর্থাৎ রাসূলের উম্মতদের মাস। রমাদান মাস কাদের? আমাদের। জোরে বলেন, রমাদান মাস কাদের? আমাদের। যে কারণে আল্লাহ তাআলা তার রসুলকে দিয়ে বলতেছে, এই রমাদান মাসে আমার বান্দা যদি একটা নফল করে আমি ফরজের সওয়াব দিব। এ কথা কি আল্লাহ শাবান মাসের কথা বলছে? অন্য কোনো মাসের কথা বলছে? নো। আল্লাহ বলেন এই মাসে যদি কেউ একটা নফল আমল করে আমি একটা ফরজের সওয়াব দিব। তার মানে বোঝা গেল এই মাসটা আমাদের। রজব আল্লাহর, শাবান কার, রমাদান কার? আমাদের। সুবহানাল্লাহ বলেন। এরপরের মাসটার নাম কি? শাওয়াল। রমাদানের পরের মাসের নাম কি? শাওয়াল। এ মাসটা আমাদের। এ মাসটাও কি? বলে কেন? ওই যে রমাদান মাসটা যে আমাদের ছিল, ওইটাই যদি আমাদের আমলের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য রমাদানটাকে আমাদেরকে বোনাস হিসেবে শাওয়ালটাকে বোনাস হিসেবে দিছে। শাওয়ালটাকে কি দিছে? বোনাস হিসেবে। কিভাবে দিল? যে আপনি শাওয়াল মাসের মাত্র 6টা দিন রোজা রাখবেন, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা বোনাস হিসেবে সারা বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে। সারা বছর কি রোজা রাখার সওয়াব দিবে। তাহলে একসঙ্গে আমলের মাস কয়টা পেলাম দেখেন? মুহররম, শাবান, রমাদান, এরপরে শাওয়াল। এই 6 রোজা রাখার পরে আল্লাহ বলতেছে এখন একটু থামো। কি করো? একটু থামো, নাহলে আবার পরে বিরক্ত হয়ে যাবে যে আল্লাহ এত আমল দিছে। আল্লাহ বলে এখন একটু রেস্ট নাও।